প্রায় ১৫০০ বিভিন্ন ধরনের প্রজাতি আছে। তার মধ্যে হচ্ছে আমরা যদি চিন্তা করি তাহলে আমাদের ম্যামালস, বিশেষ করে ভার্টিব্রেটস এবং ইনভার্টিব্রেট স্পেসিস আছে, নিডারিয়া গোত্রের আছে, ক্রাস্টেশিয়ানস গোত্রের আছে, তারপরে আমাদের এই ইকানোডার্মস আছে। সাথে আমাদের ফিশের কথা বলতে গেলে প্রায় ১২০ থেকে ১৫০ বিভিন্ন ধরনের ফিশ স্পেসিস আছে এখানে, এবং সাথে সাথে মোলাস্কও প্রায় অ্যারাউন্ড বলা যায় 200-এর কাছাকাছি মোলাস্কের বিভিন্ন প্রজাতি আছে। এই মিউজিয়ামটা করা হয় মূলত আমাদের যারা শিক্ষার সাথে সাথে যাতে তারা প্র্যাকটিক্যালি Marine লাইফ বা Marine অ্যানিমেলসগুলো কোন ধরনের কোন শেপের হয়, তাদের ট্যাক্সোনমিক ক্লাসিফিকেশন কীরকম হবে। আমাদের বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকেও গবেষকবৃন্দ এখানে আসেন, শিক্ষার্থীরা আসেন, মিউজিয়াম পরিদর্শন করেন।